দুনিয়ার মায়াত পড়ি আল্লাহরে ভুলি গেছো, হ্যাঁ? নামাজ পড়ার লাগি তুমার গেছে সময় নাই। আল্লাহ। কার লাগি অততা কররায়? ও ফ্যামিলির লাগি, হ্যাঁ? বিশ্বাস করো, আইজ যদি তুমি মারা যাও না নি, দাফন দেওয়া মাত্র 1 ঘন্টা পরে দেখবায় সবে সবতা ভুলে গেছে। ওয়াল্লাহিল আজিম। কেউর মায়ার মানুষ রইতায় নায় তুমি। বুঝছো নি? বাচ্চা কাচ্চা থাকলে সবতা ভুলে যাইবো ভাই, বিশ্বাস করো। আফা, ভাই, বইন, সবরে কইরাম, আল্লাহরে ভুলিও না। দুনিয়ার মায়াত পড়ি আল্লাহরে ভুলিও না। লাইফো যত কষ্টর মাঝে থাকো না কেনে, যত প্রবলেমর মাঝে থাকো না কেনে, আল্লাহরে মনো করো আগে। তুমি তাইন আইজকাইলকে একটু প্রবলেমো পড়িয়া হারলে মোবাইল আতো লইয়াও আরেকজনরে, মানুষরে ফোন দিরায় যে আমি প্রবলেমো পড়ি গেছি, আমারে একটুকটা হেল্প করো। আগে আল্লাহরে কও না কেনে? যখন কুনু মুখা, সব মুখা রাস্তা বন্ধ থাকে, তখন গিয়া তুমি আল্লাহরে কও, হ্যাঁ? আল্লায় কিতা কইছে? যে, ও বন্দা, তুমি যদি প্রবলেমো থাকো, তুমার লাইফো কুনু প্রবলেম থাকে, তুমি যদি কুনু এমন সিচুয়েশনো পড়ো, তুমি আল্লাহরে ডাকতায়, তুমি প্রথমে যাওগি বান্দার গেছে। আল্লায় যদি হুকুম না দেইন, ই বান্দার ক্ষমতা আছে, তুমি যার গেছে গেছো তারে, হে তুমার সাহায্য করার, তুমার হেল্প করার? কুনু সময় না। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া দুনিয়ার কেউর ক্ষমতা নাই তুমারে সাহায্য করার, তুমারে বিপদ থাকি বাঁচাইবার। বিশ্বাস করো, ওয়াল্লাহিল আজিম, আইজ যদি তুমি মারা যাও, <laughs> একটা মানুষ পাইতায় নায় তুমার লাইফর মাঝে যে তুমার কবরো গিয়া ইয়াসিন সূরা পড়বার লাগি। ওয়াল্লাহিল আজিম, রিয়ালিটি কইরাম, বিশ্বাস করো। একটা রিয়ালিটি, তুমি আইজ যদি তুকানিত যাও, দেখো, আইজ যদি তুমি পরিবারর মাঝে যে মা বাপে তুমারে জন্ম দিছইন, অউ পরিবারর মাঝে যদি তুমি আইজকে টেকা না কামাইতে পারো, তুমার মতো নিকৃষ্ট মানুষ ই দুনিয়ার মাটিত নাই। বর্তমানকুর যে সিচুয়েশন চলের, একবারে রিয়ালিটি কইলাম। টেকার লাগি, একটা কাগজর টুকরার লাগি তুমার মূল্যটা কতটুকু তুমার পরিবারর মাঝে, তুমি একটুকটা চিন্তা করিয়া দেখ। আর যদি মরি যাও, তো হয় না লাইফো, নমাজ ছাড়িও না, নমাজ পড়িও।